এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা
যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
কাজলদা, কিছু কিছু গান তো আপনার মনের মধ্যে গেঁথে আছে, ঠিক যেভাবে ইনস্ট্যান্টলি আপনি বাজাচ্ছেন, আপনাদের প্রত্যেককেই আমার মনে হয় যেন একটা ডিকশনারি। তো সেই ক্ষেত্রে এই হারমোনিকার যে পিওর মিউজিক, ধরুন ল্যাটিন আমেরিকান মিউজিক বলি বা ইটালিয়ান মিউজিক যদি বলি, আপনাকে খুব আকৃষ্ট করেছিল কোন ধরনের মিউজিক?
কি বাংলা না হিন্দি?
বাজিয়ে বাজিয়ে খুব আনন্দ পেয়েছেন? না, purely western music,
Classical Malaguena.
Malaguena. হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। মালাগুয়েনা সেলোরোজা, স্ট্যানলি ক্লার্কের অর্কেস্ট্রা বিখ্যাত।
হুম,
তাতে যেমন একসঙ্গে ছটা হার, হ্যাঁ সেই ছটা সাতটা হারমোনিকা বাজে, তার সঙ্গে অ্যাকোস্টিক গিটার আর ওই কাস্টমার বা ক্ল্যাপ স্টিক, ক্ল্যাপ বক্স বাজে।
এটা হারমোনিয়াম অনেকে বাজিয়ে হুম
অসামান্য, অসামান্য, অসামান্য। কি কঠিন। আমি তাই ভাবছি যে কতটা অধ্যাবসায় থাকলে তবে বারবার এটাই মানে মনে আসছে যে it's not a reality show, it's very unreal. আমি এটাই বলবো, কারণ এই যে মালাগুয়েনা একটা সম্পূর্ণ অন্য দেশের মিউজিক, চলন আলাদা, কোথাও বা যখন কোমল রে লাগছে বা কোমল নি লাগছে, আমাদের ভারতীয় সঙ্গীতের সঙ্গে মিল পাওয়া যাচ্ছে।
হুম
কিন্তু ভারতীয় সঙ্গীতে যদি আমরা ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক বলি, সে একটু ডিফিকাল্ট বোধ হয় হারমোনিকাতে অবশ্যই বাজানো, কারণ তাতে
না, এরা নাকি ক্লাসের, কিন্তু মুশকিল হলো কি, এদের বললে এরা অতন্ত্র ইনস্ট্রুমেন্টে হতে পারে না এটা, কেননা মিরের কাজটা রিড ইনস্ট্রুমেন্টে হয় না।
হুম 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 হুম
এটা কি করে হবে? এটা কি এটা? আমি সলিলদাকে একদিন বলছি যে না না, তো হারমোনিকাতে কি হবে?
হুম হুম হুম
তারা টাটা এরকম তো নেই, এটা বাজিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আমি কোনোদিন বাজাই না।
হুম হুম হুম। আচ্ছা, কারণ আর একটা জিনিস খুব জানতে ইচ্ছে করে, মানে মনে হয় এত সুরেলা বোধহয় লাস্ট মেলোডি মেকার্স যিনি ছিলেন সুধীন দাশগুপ্ত, আপনারা তো খুব কাছে থেকে দেখেছেন তাকে, ওনাকে এবং পরিমল দাশগুপ্তকে দুজনকে। তো ওনার কাজের যে ধরন সেই সম্পর্কে আপনি কিছু বলবেন? ওনার অ্যারেঞ্জমেন্টস, ওনার মিউজিক অ্যারেঞ্জমেন্ট করা, তার মেলোডি।
না, অ্যারেঞ্জমেন্টসের সময় থাকতাম না আমি কোনোদিন, যখন গানের দরকার হয় এই কাজল চলে এসো।
হুম হুম হুম
কিন্তু অ্যাকচুয়ালি যেটা সলিলদার ছিল, সুনীলদার, এরা কর্স টর্স সাংঘাতিক জানতো, এদের অ্যারেঞ্জ, সলিলদার অ্যারেঞ্জার দরকার পড়তো না,
হুম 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 হুম
ফ্লোর কন্ডাক্টর দরকার পড়তো। কিন্তু সুনীলদার পলুরা মিলে করতেন, যেমন জীবনে কি পাবো না, এখনো আরডি বর্মনের সঙ্গে লড়ে যাচ্ছে কিন্তু এই গানটা।
হুম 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 অবশ্যই।
সব মিউজিশিয়ানই মারা গেছে, খালি বোধ হয় কমলেশ শ্রীবাস্তব, ইলেকট্রো ইলেকট্রোভক্স, সুমিতদা খুব যেত ওখানে গিয়ে কমলেশ শ্রীবাস্তবের কাছে, লেক রোডের বাড়িতে।
সুমিত মিত্র, আচ্ছা
আর ওই জীবনে কি পাবো না, আর কোনো মিউজিশিয়ান বেঁচে নেই।
আচ্ছা,
ব্রাস ছিল,
টোটাল ব্রাশ গ্রুপ তখন,
জিমি, লরি,
লরি ডিসুজা, এরা তো সব কলকাতা ছেড়ে চলে গেল ধীরে ধীরে, কেউ কেউ মারা গেলেন।
না এখানেই মারা গেছে টমি মারা।
টমি ফার্নান্ডেজ ট্রাম্পেটার বোধহয় লাস্ট ট্রাম্পেটার। এখন এরকম ধরনের কোনো মিউজিশিয়ানও কলকাতাতে নেই বা পাওয়া যায় না, যেহেতু আর দরকারও পড়ে না, সবটাই ইলেকট্রনিক্স নির্ভর হয়ে গেছি আমরা।
ইউজ ইলেকট্রনিক্স হয় না এখন, ক্রমশ চেঞ্জ হয়েছে জানো তো।
ইলেকট্রনিক্সেরও একটা রেপ্লিকা বা একটা আরো ফাইনেস্ট ফরম্যাট চলে আসছে বোধহয়, ভাবলেই মিউজিক হয়ে যাবে দুদিন পর, যা অবস্থা।
গান গানটি গান গানটি গান গানটি গান গানটি।
একটা গান খুব মনে পড়ছে যে এটা হয়তো দেখো তুমিও প্রশ্ন করতে পারো, মানে তুমি হয়তো মাউথ অর্গানটা হাতে নিয়ে ভাবো যে কে প্রথম কাছে এসেছি, মানে তুমি না আমি আর কি, মানে মাউথ অর্গান না তুমি, কে কার কাছে এসেছে বলা খুব মুশকিল।
আমার খুব ফেভারিট গান, অনেক শোতে বাজিয়েছিল।
একটু শুনি।
সি
অপূর্ব, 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 বলার কোনো অপেক্ষা রাখে না যে অপূর্ব। সত্যি বলা খুব মুশকিল কে প্রথম কাছে এসেছে যে মাউথ অর্গানটা সঙ্গী করে। তুমি কি কোনো বয়স বা কোনো দিনক্ষণ দিয়ে মাপতে চাও যে কত বছর হলো মাউথ অর্গান হাতে?
বলছি ওই সিক্সটি সিক্স ধরো।
ছেষট্টি সাল থেকে। আমরা তার পরের বয়সটা বা সালে যাব না, চলতে থাকুক অনন্ত। তার পরবর্তী প্রচুর মিউজিক ডিরেক্টরের সঙ্গে কাজ করেছো তুমি পরবর্তীকালে, মানে এখনো রেগুলারই করছো প্রায়, মানে জুনিয়র সিনিয়র প্রত্যেকের সঙ্গেই। তো একটা ছবি, ছবিটা খুব ফেমাস হয়েছিল, ঋতুপর্ণ ঘোষের ছবি, কোথায় তিতলি, আমাদের থিমটাই তৈরি করা তিতলি, দেবজ্যোতি মিশ্রের বোধহয় মিউজিক ছিল।
ওটা আমার বাজানো তো। বেনু, হ্যাঁ বেনু গিটারে ছিল, আমি আর আবলু কিবোর্ডে, তিনটে মিউজিশিয়ান নেই।
হুম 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 কিবোর্ডে। সেই থিমটা একটু শোনা যাবে যদি ওই সময়টা একটু ফেরা যায় তিতলিতে?
আরপি আরপি
হুম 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 হুম।